লজ্জায় সাকিবের অবসর নেওয়া উচিত, এমনই এক বিস্ফোরক মন্তব্য করলেন শেবাগ। সাকিবের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুলে অবসর নেয়ার পরামর্শ পর্যন্ত দিয়েছেন সাবেক এই ওপেনার। শেবাগ বলেন, সাকিব এত সিনিয়র একজন খেলোয়াড়, আপনি অধিনায়কও ছিলেন এতদিন, আর এরপরও আপনার এত বাজে গেম সেন্স, আপনার নিজেরই তো লজ্জা হওয়া উচিত। অনেক হয়েছে, টি-20 ফরম্যাট থেকে অবসর নিচ্ছি, এটা আপনার নিজেরই বলে দেওয়া উচিত। সাকিব আল হাসানকে নিয়ে এমন মন্তব্য রীতিমতো ঝড় তুলেছে নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। বলে ধার নেই, ব্যাটেও রান নেই সাকিব আল হাসানের। চলমান টি-20 বিশ্বকাপে বাংলাদেশের খেলা দুই ম্যাচেই ব্যর্থ সাকিব। দুই ম্যাচেই বল হাতে পাননি কোনো উইকেট। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তো অধিনায়ক শান্ত এক ওভারের বেশি বল করানোর সাহসই করেননি। তবে সাকিবের ব্যর্থতা আরও বড় হয়ে ফুটেছে ব্যাট হাতে। দুই ম্যাচেই দলের চরম গুরুত্বপূর্ণ সময়ে উইকেট ছুড়ে দিয়ে এসেছেন সাকিব। বয়স পেরিয়েছে 37, চোখের সমস্যায়ও ভুগছেন তিনি। সাকিব আল হাসান বড্ড অপরিচিত শেষ বেলায়। গোটা ক্যারিয়ারেই অবিশ্বাস্য ধারাবাহিক সাকিব গত ওয়ানডে বিশ্বকাপ থেকে ভুগছেন ফর্মহীনতায়। ব্যাট কিংবা বল কোনোটাই ঠিকঠাক হচ্ছে না তার। সবচেয়ে বড় কথা, দলের সবচেয়ে সিনিয়র খেলোয়াড় হয়েও দায়িত্ব জ্ঞানহীন শটে প্রতিবাদ উইকেট ছুড়ে দিয়ে আসছেন তিনি। দলের বিপদে ঢাল হয়ে দাঁড়াতে পুরোপুরি ব্যর্থ সাকিবের নামে স্টেডিয়ামে উঠছে ভুয়া ভুয়া স্লোগান। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটে বলে ব্যর্থ সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফর্মে ফিরবে বলেই আশা করেছিল সবাই। কিন্তু নাসাউ কাউন্টি স্টেডিয়ামে প্রথম ওভারে 6 রান দেওয়ার পর তাকে আর বোলিং দেননি অধিনায়ক শান্ত। ব্যাট হাতে ফুরফুরে সাকিবকে পাওয়া যাবে বলে আশা করা হলেও সে ভূমিকায়ও হয়েছেন ব্যর্থ। 29 রান 2 উইকেট হারিয়ে বাংলাদেশ যখন ধুঁকছে, তখন তাওহিদ হৃদয়কে সঙ্গ দেওয়ার বদলে আনরিক নরকিয়ের শর্ট বলে অযথায় পুল করে ছুড়ে দিয়ে এসেছিলেন উইকেট। 4 বলে 3 রানের ইনিংস দলের বিপদই বাড়িয়েছেন তিনি। একসময় বলা হতো বাংলাদেশ 12 জন নিয়ে মাঠে নামে। সাকিব আল হাসানের ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্স বাংলাদেশ দলের দুজন খেলোয়াড়ের অভাব মেটাতো। কিন্তু ধারাবাহিক ব্যর্থতায় দলে তার জায়গা নিয়েই প্রশ্ন উঠেছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের পর সাকিবের কড়া সমালোচনা করেছেন ভারতের কিংবদন্তি ওপেনার বীরেন্দ্র শেবাগ। সাকিবের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুলে অবসর নেয়ার পরামর্শ পর্যন্ত দিয়েছেন সাবেক এই বিস্ফোরক ওপেনার। ক্রিকবাজের অনুষ্ঠানে শেবাগ বলেন, আপনি সাকিব একজন এত সিনিয়র একজন খেলোয়াড়, আপনি অধিনায়কও ছিলেন এতদিন, আর এরপরও আপনার এত বাজে গেম সেন্স, আপনার নিজেরই তো লজ্জা হওয়া উচিত। অনেক হয়েছে, টি-20 ফরম্যাট থেকে অবসর নিচ্ছি, এটা আপনার নিজেরই বলে দেওয়া উচিত এখন। এ সময় নিজেকেই উদাহরণ হিসেবে টানেন শেবাগ। আমি তো দ্বিতীয় বা তৃতীয় বিশ্বকাপে যখন আমরা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত বিশ্বকাপ খেলেছি, তখন আমি অনুভব করলাম ডেল স্টেইন, মর্নে মর্কেল আফগানিস্তানের একজন বাঁহাতি ফাস্ট বোলার ছিল, তাদেরকে মারতে পারছি না। তখনই তো আমি সিলেক্টরদের বলে দিয়েছিলাম আমাকে যে আন্তর্জাতিক টি-20তে বিবেচনা করা না হয়, আমি শুধু ওয়ানডে এবং টেস্ট খেলতে চাই। এই অনুষ্ঠানে শেবাগ জানান, টি-20তে আরও আগেই সাকিবের অবসর নেওয়া উচিত ছিল।